এটা হচ্ছে বাগেরহাট পৌর পার্ক, আর একটা নাম হচ্ছে ডায়বেটিস পার্ক। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আর এই পৌর পার্কের ভিতর এটা সমুদ্র সৈকতের একটা অনুভূতি পাওয়া যায় আর কি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দড়াটানা ব্রিজ। আমরা এখন যাব হচ্ছে বাগেরহাট পৌর পার্ক বা ডায়বেটিস পার্ক আর কি। সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, চলে আসছি বাগেরহাট পৌর পার্ক, ডায়বেটিস পার্ক নামেও পরিচিত। সুন্দর একটা লোকেশন। এখানে আপনারা বিকেলে হাঁটার জন্য বা গল্প করার জন্য সৌন্দর্য জায়গা। এই সাইডে হাঁটার জন্য, বসার জন্য সুন্দর সুন্দর জায়গা করে দেওয়া আছে। সুন্দর নদীর সাইডে। এখানে বিকেলবেলায় হাঁটার জন্য আর কি ভালো। এটা হচ্ছে পৌর পার্কের শেষ সীমানা আর কি। এখানে বিকেলবেলা একটু হাঁটার জন্য পারফেক্ট জায়গা আর কি। পৌর পার্ক এবং ডায়বেটিস পার্ক, মানে যাদের ডায়বেটিস হবে এদের হাঁটার জন্য আর কি পার্কটা করা। এই হচ্ছে এই শেষ সীমানা, এই হচ্ছে পুরো একটা পার্কের মতো আর কি। এটা হচ্ছে শেষ মাথা আর কি, স্পিন বোট।
হ্যাঁ, আমরা ভিডিওটা শেষ করছি। এখানে এসে অবশ্যই আনন্দ পাবেন, ঘোরাফেরার জন্য, গল্প করার জন্য। রেস্টুরেন্টও দেখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি গেলাম ওই জায়গায়, ওই যে জায়গায় ছবি তুলেছি লাল শাড়ি পরে, ওই জায়গাতে ছবি তুলি।
সাবধানে আর যাই করো।
সুন্দর একটা রেস্টুরেন্ট আর কি।